ভাই, মাথা তো ঘুরে কে রে?
গাড়ি যায় না রে।
চ্যানেল থেকে আমার ফেলা দিল নাকি রে?
শালার চান্দের দেশের রাস্তা এত উঁচু নিচু কে রে?
বন্ধু, আমি একটা কথা শুনলাম, মাল খালি নাকি বিনা পয়সা বলে চাঁদের দেশে যাওয়া যায়, আর বলে জাহাজ চালান যায়, আর বলে গাড়িও চালান যায়। ঘটনা কি সত্যি নাকি? চল আজকে আমরা তাহলে খাইয়া দেখি।
বন্ধু, তুই যেহেতু মাল খাইতেই চাচ্ছিস, তাহলে আজকে আমি কড়া করে মাল বানাই, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, ভালো।
মাল খাওয়ার পর তারপরে দেখি চাঁদের দেশে যাওয়া যায় কিনা।
আচ্ছা, ভালো।
এই স্টিক দে।
এই যে, এই যে।
মাল আজকে বানাইছি।
আচ্ছা।
খায়া দেখ বড় ভাইয়ের সাথে।
খা।
টান দে।
লাইট ধরা, লাইট ধরা। এটা তুই দুই টান দে, ধর।
বাইগান।
কেমন হয়েছে?
তুই টান দে। সেই হয়েছে, সেই কড়া ছিল, কড়া।
নে, নতুন নতুন।
এ ভাই, মাথা তো ঘুরে কে রে?
নতুন নতুন তো ঠিক হয়ে যাবে।
আমি কি এখানে আছি না চাঁদ দেশে চলে গেছি?
এই ধর।
বন্ধু, কি শান্তি রে, এ গাড়ি যায় না রে।
শালা নতুন, বুঝছিস?
এই শালারা মালের কিচ্ছু হবে না।
চল, চল যাই। শালা থাক।
এই, এই।
শালারা চ্যানেল থেকে আমার ফেলা দিল নাকি রে?
শালার চান্দের দেশের রাস্তা এত উঁচু নিচু কে রে? এত।